নমস্কার বন্ধুরা, তনয়ার কিচেনে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে আবার চলে এসেছি অন্য একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ছানা দিয়ে কাতলা মাছের কোফতা কালিয়া। চলো বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি।
এই রেসিপি বানাতে আমার প্রথমেই লাগছে কাতলা মাছ। কাতলা মাছের পেটির পিস নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে তারপর সেগুলো থেকে কাঁটা বের করে একটা পাত্রে রেখেছি। মাছের পেটির পিসগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর লাগছে একটা আলু সেদ্ধ। আলু আমি আগে সেদ্ধ করে নিয়েছি, তারপর গ্রেটারের দ্বারা গ্রেট করে নিয়েছি। এরপর আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, সেই বোলে আমি টুকরো করে কেটে রাখা কাতলা মাছ দিলাম। এরপর দিচ্ছি গ্রেটারের দ্বারা গ্রেট করে রাখা সেদ্ধ আলু। নুন এখানে হাফ চামচের কম দিলাম, নুনটা আপনার স্বাদ অনুযায়ী দেবেন। হলুদ গুঁড়ো অল্প দিলাম, চিনি দিলাম সামান্য পরিমাণে, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা আমি আগে থেকে কুচি করে কেটে নিয়েছি। আদা, রসুন আর একটা শুকনো লঙ্কা আমি আগের থেকে শিলে বেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচের মতো। আর লাগছে দু চামচের মতো ছানা, এক চামচের মতো কাঁচা লঙ্কা কুচি দিলাম। ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। হাফ চামচের কম আমি এখানে গরম মশলা গুঁড়ো দিলাম। হাফ চামচের কম আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। এখানে আমি তিন চামচের মতো কর্নফ্লাওয়ার দিলাম। এরপর এসব ভালো করে মিক্স করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো আমি বলের আকারে গড়ে নিয়েছি। এরপর কড়াইয়ে সাদা তেল গরম হওয়ার পর এখানে আমি কোপ্তাগুলো ফ্রাই করে নেব। এখানে আমি তিন থেকে চার চামচ সাদা তেল দিয়েছি। কোপ্তাগুলো উল্টে পাল্টে দুদিকটা ভালো করে ফ্রাই করে নিতে হবে, যেন কোপ্তাগুলো ভেঙে না যায়। কোপ্তা ফ্রাই হয়ে গেছে, এরপর আমি প্লেটে তুলে নেব। বাকি কোপ্তাগুলো আমি এরকমভাবে ভেজে নেব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, এতে গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে। এরপর একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে দিলাম। এক চামচের মতো ঘি মিশিয়ে দিলাম। ঘি গলে যাওয়ার পর আমি এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে।
এরপর আমি আদা, রসুন ও শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চির কম আদা নিয়েছি, সাত আটটা রসুন নিয়েছি ও একটা শুকনো লঙ্কা আমি শিলে বেটে নিয়েছি। পেঁয়াজের সাথে রসুন, আদা আর শুকনো লঙ্কার বাটাটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে যতক্ষণ না কাঁচা রসুনের গন্ধটা চলে না যায়। এখানে আমি হাফ চামচের মতো জিরে বাটা দিলাম আর হাফ চামচের মতো ধনে বাটা দিলাম। এগুলো আমি আগে শিলে বেটে নিয়েছিলাম। এরপর ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর এখানে দিয়ে দেবো টমেটো পেস্ট। এটা টমেটো মিক্সিতে আগে পেস্ট করে রেখেছিলাম। টমেটো পেস্টটা আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। নুন আমি হাফ চামচের কম নিয়েছি, নুনটা আপনার স্বাদ অনুযায়ী নেবেন। হলুদ গুঁড়ো হাফ চামচের কম, গোলমরিচের গুঁড়ো হাফ চামচের কম, গরম মশলা গুঁড়ো হাফ চামচের কম দিয়েছি। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো দু চামচের মতো টক দই। এরপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। দইটা আমি মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো কাজু বাটাটা। এখানে আমি কাজু আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি শিলে বেটে নিয়েছিলাম। এরপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। কাজু বাটাটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি সামান্য পরিমাণে জল অ্যাড করব। এখানে আমি বড় সাইজে দু থেকে তিন কাপের মতো জল অ্যাড করলাম। জলটা আমি হালকা গরম করে নিয়েছি। এরপর ভালো করে মিক্স করে নেব। গ্রেভিটা আপনারা কেমন রাখতে চান সে অনুযায়ী আপনারা জল দেবেন। ফুটে উঠলেই আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। এরপর আমি কিছুক্ষণের জন্য ঢাকনা লাগিয়ে দিলাম, প্রায় দু মিনিটের মতো। গ্রেভিটা ফুটে এসছে, এ দেখুন বন্ধুরা। এরপর আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো।
কোপ্তাগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আস্তে আস্তে করে মিক্স করতে হবে যাতে কোপ্তাগুলো ভেঙে না যায়। কোপ্তাগুলো আমি মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি উপর থেকে কসুরি মেথি ছড়িয়ে দেব। হাতের কাছে যদি কসুরি মেথি না থাকে আপনারা ধনে পাতা কুচিও দিতে পারেন। এরপর আমি একটু এখানে নাড়াচাড়া করে নেব যাতে কসুরি মেথিটা মশলার সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আমার রেসিপি কমপ্লিট। এরপর আমি আপনাদেরকে প্লেটে সার্ভ করে দেখাবো।
এই দেখুন বন্ধুরা, আমার আজকের এই রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক আর শেয়ার করবেন, আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।